দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার। লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ ছেড়ি আছে পাল কে থরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান থাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান থানাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় যাতে মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে জন। কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গেরি সংকট যাত্রীরা গুরু গড় যায় বাজ পশ্চাতপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথম আজ খরে হানাহানি তবু চলো টানি নেয়াছ মহা মহাভার